আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। আজকে আমরা কবিতা অংশের এগারো নং কবিতাটি নিয়ে আলোচনা করব। নাম হচ্ছে জাগো তবে অরণ্য কন্যারা। এই যে লিখেছেন সুফিয়া কামাল, মূল বইয়ের রয়েছে। এটা দেখো কবিতার অংশ, এই যে, আর উপর হচ্ছে গদ্য। এই যে এটি হচ্ছে কবিতা জাগো তবে অরণ্য কন্যারা, সুফিয়া কামাল লিখেছে। প্রথমে আমরা পাঠ পরিস্থিতি দেখব। পাঠ পরিস্থিতি বুঝলেই তুমি বুঝতে পারবে এই কবিতায় কি বোঝানো হচ্ছে। তার আগে পাঠের উদ্দেশ্য দেখো। এই কবিতা পাঠের মধ্য দিয়ে শিক্ষার্থীরা জগতের প্রতি সহানুভূতিশীল হবে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে আগ্রহী হবে এবং প্রকৃতির ঐশ্বর্য রক্ষায় সচেতন হবে। এ হচ্ছে কবিতার উদ্দেশ্য, অর্থাৎ পাঠের উদ্দেশ্য। আর কবিতার মূল কথা হচ্ছে জাগো তবে অরণ্য কন্যারা কবিতাটি সুফিয়া কামালের উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থ থেকে সংকলিত। পরীক্ষা আসবে জাগো তবে অরণ্য কন্যারা এটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে, বলতে হবে উদাত্ত পৃথিবী। প্রকৃতির রূপ সচেতন কবি চারপাশের অরণ্য নিধন লক্ষ্য করে ব্যথিত। তাই মৌসুমী ফুলের গান আর তার কণ্ঠে জাগো না, কণ্ঠ কণ্ঠে জাগে না, বরং চারপাশে সবুজ প্রকৃতির বিলীন হওয়া দেখে তার মন হাহাকার করে ওঠে। কবিতায় অরণ্য কন্যাদের জাগরণ প্রত্যাশা করেন। তিনি চান দিকে দিকে আবার সবুজ বৃক্ষের সমারোহের সৃষ্টি হোক, ফুল ও ফলে ভরা উঠুক, ভরে উঠুক পৃথিবী, মানুষের অস্তিত্ব রক্ষা পাক বিপন্নতার হাত থেকে। বন্ধুরা, এই ছিল কবিতার মূল কথা, অর্থাৎ পাঠ পরিচিতি। এখন আমরা কবিতাটা দেখব। জাগো তবে অরণ্য কন্যারা, সুফিয়া কামাল। মৌসুমী ফুলের গান মোর কণ্ঠে জাগে নাকোয়ার, চারিদিকে শুনি হাহাকার। ফুলের ফসল নেই, নেই কারো কণ্ঠে আর গান, ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টি প্রাণহীন সব মুখ ম্লান। মাটি অরণ্যের পানে চায়, সেখানে ছড়িয়ে স্নেহ পল্লবের নিবিড় ছায়ায়। জাগো তবে অরণ্য কন্যারা, জাগো আজি, মর্মরে মর্মরে উঠে বাজি, বৃক্ষের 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 বক্ষের জ্বালা। মেলে লেলিহান শিখা তোমরা জাগিয়া ওঠো বালা।
এরপরে দেখো, কঙ্কনে তুলিয়া ছন্দতান, জাগাও মুমূর্ষু ধরা প্রাণ, ফুলের ফসল আনো, খাদ্য আনো ক্ষুধার্তের লাগি, আত্মার আনন্দ আনো, আনো যারা রহিয়াছে জাগি, তিমির প্রহর ভরে আনন্দ নয়ন তার তরে, চড়াও প্রভাত আলো তোমাদের মুঠি ভরে ভরে। অংশ বিশেষ, অর্থাৎ এখানে সম্পূর্ণ আনা হয়নি অষ্টম শ্রেণীর জন্য, এখানে অংশ বিশেষ আনা হয়েছে অষ্টম শ্রেণীর জন্য। এরপরে দেখো শব্দের অর্থ, শব্দের অর্থগুলো দেখে নাও। এই যে দেখো একটু পর্যন্ত দেখে নিতে পারো। এখানে বলা হচ্ছে প্লান অর্থ কি, এরপর হচ্ছে পল্লব অর্থ কি, হ্যাঁ খরিচে অর্থ কি, এই যে এরপরে এখানে আরো আছে অর্থ, দেখো নয়ন অর্থ কি, এরপরে আহ মুমূর্ষ অর্থ কি, কঙ্কন অর্থ কি। এরপরে হচ্ছে পাঠের উদ্দেশ্য এবং পাঠ পরিচিতি আমরা পড়েছিলাম। এখন আসি কবি পরিচিতি। কবি পরিচিতি দেখো, সুফিয়া কামাল উনিশশো এগারো সালে বিশে জুন বরিশাল জেলায় শায়েস্তাবাদ গ্রামে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস হচ্ছে কুমিল্লা। এই যে দেখতে পাচ্ছ, তোমরা বাকি সেটুকু পড়ে নাও। এখানে আরো আছে, এই যে তার কবিতাগুলো আছে, গ্রন্থ আছে, রচনাবলী আছে। তিনি মৃত্যুবরণ করেন উনিশশো নিরানব্বই সালে বিশে নভেম্বর ঢাকায়। ঢাকায় তিনি উনিশশো নিরানব্বই সালে বিশে নভেম্বরে মৃত্যুবরণ করেন। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ। নিচে হচ্ছে কর্ম অনুশীলন, বহু নির্বাচনী প্রশ্ন আছে এবং সৃজনশীল প্রশ্ন, এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনে, এটা হচ্ছে এক নং সৃজনশীল, এই যে প্রশ্নগুলো এখানে আছে। এরপর নিচে আরেকটি সৃজনশীল আছে, এই যে দ্বিতীয় সৃজনশীল। তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।